সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে দাঁড়িয়ে আছি একজন গুণী বিখ্যাত এবং দেশ ও দেশের বাইরে যারা ওনার ছবি দেখেছেন, ইতিহাস সৃষ্টিকারী একজন গুণী পরিচালক, যিনি বাংলা চলচ্চিত্রের ইতিহাস অনেক তৈরি করেছেন এবং আমাদের এই চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক জাবেদ সাহেব চলে যাওয়ার পর ওনারা কতটুকু অসহায় অবস্থায় আছেন, আজকে এই বিষয়ে কথা বলবেন আমাদের এই বিখ্যাত গুণী নায়ক জাবেদ সাহেবের বিষয়ে।
Javed ভাই, ইলিয়াস Javed অসাধারণ প্রতিভার একজন মানুষ। একদিকে শিল্পী, আরেকদিকে কোরিওগ্রাফার। অপূরণীয় ক্ষতি হয়ে গেল বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি, কারণ এখনকার জেনারেশন যারা আসছে তারা Javed ভাইকে পায়নি। আমাদের যখন জীবনটা শুরু হলো সেই সময়ে অসংখ্য ছবির সাথে আমরা একসাথে কাজ করেছি। শিল্পী হিসাবে যতটা শক্তিমান, কোরিওগ্রাফার হিসাবে তার চেয়েও বেশি শক্তিমান। মানে দুটি শর্তাই কিন্তু উনি চমৎকারভাবে একটা পিরিয়ড, একটা যুগ, অনেকগুলো যুগ পার করে দিয়েছেন এবং অসাধারণ বহু ছবি আছে। উনি শিল্পী হিসাবেও বিখ্যাত, কোরিওগ্রাফার হিসাবে তো এটা বলার অপেক্ষা থাকে না। তারই উত্তরসূরিরা এখন চলচ্চিত্রে কাজ করে। আল্লাহ ওনাকে অনেক সময় দিয়েছেন, উনি সত্যিই ভাগ্যবান ছিলেন, উনি চলে গেছেন। অপূরণীয় ক্ষতি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির যতটুকু হয়েছে সেটা তো মেনে নিতেই হবে। আমি পরম করুণাময় আল্লাহর কাছে দোয়া করছি ওনার জন্য, উনি যেন কবরে শান্তিতে থাকে এবং স্বর্গবাসী হন। Javed সাহেবের অসাধারণ কিছু গান আছে, অসাধারণ কিছু ছবি আছে, যেখানে সত্যিকার অর্থে ওই চরিত্রগুলো যিনি করে গেছেন, মনে হচ্ছে চরিত্রের জন্য ওনাকেই প্রয়োজন ছিল এবং উনি করেছেন। আপনারা ছবিগুলো দেখবেন।
ওনার একটা স্মৃতি দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু বলেন।
মানে অসম্ভব রকমের একটা ব্যাপার, সেটা হচ্ছে বিখ্যাত। তখন আমি সহকারী পরিচালক দেওয়ান নজরুল সাহেবের সাথে, তো কক্সবাজারে বিশাল সেট, 40 জন ছেলে 40 জন মেয়ে নিয়ে বিশাল সেট পড়েছে, গান হবে, কিন্তু সূর্যের আলো 6 দিন দেখা যায়নি, অন্ধকার, মানে 10 ফিটের ভিতরে কাউকে দেখা যায় না। তো একসময় দেখলাম যে শিল্পী যারা কাজ করছিল তাদের শিডিউল শেষ প্রান্তে, তো প্রডিউসার বলল যে আমার তো অনেকগুলো কলস, প্রায় 5000 কলস নকশা করে তৈরি করা, তো সেগুলো তো ভেঙে চলে যেতে হবে, দেখেন আপনারা কি করতে পারেন। তারপর আমি মিটিং করলাম রাতে ওনার সাথে, মিটিং করে বললাম যে আপনি মশলা সহ সব শুধু আপনি ক্যামেরা বসাবেন এবং ছেলে মেয়েগুলো যে মুভমেন্টগুলো করবে সেগুলো আমরা গাইড করে আপনাকে রেডি করে দেব এবং আপনি আপনার মতো করে খালি শটের পর শট নিতে থাকবেন, আপনি যেভাবে কাজ করেন। তারপরে দেখা গেল একটা সময়, তখন ওয়াসিম সাহেব ছিল হিরো, তার বিমানের টাইম হয়ে গেছে। তারপর আমি যখন ওয়াসিম সাহেব খুব তাড়া করছিলেন, উনিও নেই, উনিও একজন বড় মাপের শিল্পী ছিলেন। তো আমি বললাম যে ভাই আর কয়টা শট বাকি আছে ওয়াসিমের? বললো আচ্ছা আচ্ছা, কতক্ষণ লাগবে? 10-15 মিনিটের ভিতরে সেরে দিতে পারবে। দেখলাম 10 মিনিটের মধ্যে কাজটা শেষ হয়ে গেল এবং আমি তাকে জড়িয়ে ধরে বললাম আসলে আপনি পারেন, উইদাউট কম্প্রোমাইজ, আপনি যেইভাবে যেটি করা দরকার ছিল সম্পূর্ণ সঠিকভাবে আপনি কাজটি করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং Javed সাহেবের পক্ষে এটি সম্ভব ছিল, কারণ জেনে কাজ করা এবং কাজ করে দর্শকের কাছে সেটি গ্রহণযোগ্যতায় আনা, এটা বিখ্যাত লোকজন ছাড়া সম্ভব না। ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক বিখ্যাত লোক এসছে চলে গেছে, Javed ভাই চলে গেছে, তাদেরই একজন, অনেকেই চলে গেছে, রাজ্জাক ভাই চলে গেছে, ওয়াসিম সাহেব চলে গেছে, জসিম সাহেব চলে গেছে, মান্না চলে গেছে, সালমান শাহ একটা ছেলে আসছিল সেও চলে গেছে। এভাবে আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে। তারপরও আমরা বলি তারা যে পরিশ্রম, তারা যে ক্রিয়েশনগুলো করে গেছে, এটা বিরল। আমি আবারও Javed ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি। ধন্যবাদ।
F_I_Manik, যার নামে এক কিংবদন্তি বাংলা চলচ্চিত্রের এই F_I_Manik, ইনি ইতিহাস সৃষ্টি করে অনেক ছবি তৈরি করেছেন। ওনার জন্য দোয়া করবেন। উনি এখন অনেক বয়স হয়েছে, আল্লাহ পাক ওনাকে সুস্থ রেখেছে। উনি Javed সাহেবের জন্য দোয়া চেয়েছেন, উনি নিজের জন্য দোয়া চেয়েছেন, ওনার জন্য দোয়া করবেন, শিল্পী পরিবারের জন্য দোয়া করবেন, বাংলাদেশ চলচ্চিত্রে যারা অভিনয় করেছে, যারা শিল্পী, যারা বেঁচে আছে, সবার জন্য আপনারা দোয়া করবেন যেন পরবর্তীতে আপনাদেরকে আরও ভালো ভালো সুন্দর এন্টারটেইনমেন্ট বিনোদন দিতে পারে। এই বলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you.